দেখো লাইকেনের বাসস্থান কোথায় কেমন, এই ছকটা পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তা আমি শর্টকাট টেকনিকটা বলে দিই। দেখো এই দেখো এখানে আছে কর্টিকোলাস। এই দেখো আমি যদি কলমটা ভেঙে দিই বা একটা ডাল যদি ভেঙে দিই তাহলে কট করে আওয়াজ হবে, ঠিক কিনা বলো? একটা ডাল যদি ভেঙে দিই কট করে আওয়াজ হবে কিনা? তাই দেখো কর্টিকোলাস, এরা বাকল বা ডালের উপরে জন্মাবে। তাহলে কর্টিকোলাস লাইকেন সেইগুলা যেগুলো ডালের উপর জন্মায়। শেষ। টেরিকোলাস, এই টেরি শব্দটি আর কোথায় পাও? টেরিডোফাইটা, যে সকল উদ্ভিদের ডানার মতো দেখায়। টেরিডোফাইটা উদ্ভিদ পড়েছো না? দেখবা উদ্ভিদটা এরকম ডানার মতো, তাই না? এরকম এরকম দেখতে, দুই সাইডে ডানা গজাইছে। আবার টেরিয়ন এই সকল শব্দ, আবার যে ঘাসফড়িংয়ের ওইখানেও দেখবা টেরো শব্দটি পাবা। হ্যাঁ, তো এই টেরি মানে ডানা, হ্যাঁ টেরিকোলাস। আবার আরেকটা আছে দেখো উষ্ণ আর্দ্র অঞ্চলে জন্মে। তাহলে যাদের ডানা গজায় তারা কি এক জায়গায় থাকে? তারা উষ্ণ অঞ্চলে চলে যাবে, তাই না? এবার দেখো সাক্সিকোলাস, হ্যাঁ সাক্সি দন্তুর সাথে স্যাক্সি আর শীত, হ্যাঁ শি স্যাক্সি, হ্যাঁ দুইটা কিন্তু দন্তুর সাথে তালবুষার খেলা, তাহলে ওটা শীত অঞ্চলে পাওয়া যাবে। হ্যাঁ, আর দেখো লিগনিকোলাস, উদ্ভিদের এই যে শক্ত বৈশিষ্ট্য, উদ্ভিদ যে একটা কাঠ, এই কাঠের যে শক্ত বৈশিষ্ট্য এটা নিয়ন্ত্রণ করা হচ্ছে লিগনিন নামক একটা পদার্থ। দেখবা কোষ প্রাচীরের প্রধান উপাদান সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, গ্লাইকোপ্রোটিন, এই সকল ওয়ার্ডগুলো কিন্তু এখানে পাবা। এই লিগনিনও কিন্তু ওইখানে পাবা। লিগনিন একটা শক্ত ওয়ার্ড, যে ওয়ার্ডটা দ্বারা দেখো এরা সরাসরি কাঠের উপরে জন্মায়। তাহলে কাঠের শব্দের অর্থ হচ্ছে লিগনিন, কাঠে পাওয়া যায় লিগনিন, এটা দিয়ে মনে রাখতে পারো। এবার দেখো অমনিকোলাস, অমনি শব্দটি আর কোথায় পাইছো কেউ বলতে পারবা বলো তো? অমনি, অমনি শব্দটি আর কোথায় পাইছো তুমি তোমার লাইফে? অমনিভোরাস, অমনিপটেন্ট, আল্লাহ অলমাইটি, অমনিপটেন্ট। এই দেখো অমনি, এই অমনি কোলাস শব্দটি দিয়ে লাইকেনকে বোঝায়, বুঝছো? তাহলে অমনি মানে সব জায়গায় সে জন্মাবে। অমনি মানে হচ্ছে সর্বক্ষমতার অধিকারী, যে সব জায়গায় পাওয়া যায়, যে আল্লাহ অলমাইটি বা আল্লাহ অমনিপটেন্ট, পটেন্ট মানে ক্ষমতাশালী, সর্বক্ষমতার অধিকারীকে বলা হয় অমনিপটেন্ট। তাহলে আল্লাহ হচ্ছে অমনিপটেন্ট, অমনি মানে সব বা অল, ও এ এল অল আল, হ্যাঁ অল, বুঝছো? তাহলে আমরা অমনিভোরাস পাই, সর্বভুক, ভোরাস মানে খাদক, সব খায় যে, অমনিভোরাস। তাহলে দেখো অমনিকোলাস সেই ধরনের লাইকেন যেগুলো বিভিন্ন জায়গায় জন্মে, মানে বিভিন্ন জায়গায় হাড়, চামড়া, লোহা, চুল, সিল্ক সব জায়গায় পাওয়া যাবে, দেখছো? ফলিকুলাস, ফলিকুলাস মানে কি? ফলি মানে আমি ওই জায়গায় পড়াইছিলাম দেখো ফলিয়েট, দাঁড়াও একটু দেখাই দিই।
ফোলিয়েট শব্দটির দিকে তাকাও, এই দেখো ফলিওজ পাতার মতো, এই দেখো ফলি, এই যে ফলিকোলাস মানে তোমার দেখো পাতার উপরে জন্মাবে, তাহলে ফলি মানে পাতা, বুঝতে পেরেছো? ফাইন না? কর্টিকা মানে ডাল, ডালের উপর জন্মাবে। টেরি মানে উষ্ণ আর্দ্রণে ডানা গজায়। তারপর হচ্ছে স্যাক্সিকোলাস মানে শীত, লিগনিন মানে কাঠ, লিগনিন মানে কাঠের উপর জন্মাবে। অমনিকোলাস মানে সব জায়গায় জন্মাবে, ওই যে উদাহরণগুলো পড়বা। ফলিকোলাস মানে পাতার উপর জন্মাবে। শেষ, পড়া শেষ।